নমস্কার বন্ধুরা, ফের চলে আসলাম বাংলার আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেটের সঙ্গে। এই মুহূর্তে বিভিন্ন জেলায় জেলায় অনেকটাই আবহাওয়ায় পরিবর্তন ঘটেছে। বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলিতে এবারে কিন্তু বৃষ্টি বেড়েছে, যেখানে দক্ষিণবঙ্গে নতুন নিম্নচাপের ফলে ভারী বৃষ্টির সম্ভাবনা তো রয়েছেই, তারই সঙ্গে এবারে উত্তরবঙ্গেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি হাতে মাত্র আর কয়েক ঘন্টা বাকি, তারপরে কিন্তু নিম্নচাপ বাংলার ওপরে প্রবেশ করতে পারে। তবে এই মুহূর্তে বাংলার ওপরে খুবই রোদ ঝলমলে আকাশ, প্রচণ্ড রোদের তেজ, যার কারণে ফের একটা ঘার্মাত্মক অবস্থা কিন্তু আজও মানুষ অনুভূতি মানুষের অনুভূত হচ্ছে। তবে আমরা দেখতে পাচ্ছি আগামী কয়েক ঘন্টা অর্থাৎ সোমবার তেইশ তারিখ তেইশ তারিখের মধ্যে আমরা দক্ষিণবঙ্গের কলকাতা, খড়দা, চন্দননগর, চাকদা, বনগাঁ, নদিয়া ডিস্ট্রিক্টে, সেদিকে শান্তিপুর হয়ে কৃষ্ণনগর, কাটোয়া হয়ে এদিকে পশ্চিম বর্ধমান, সোনামুখী হয়ে বাঁকুড়া ডিস্ট্রিক্ট, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, বোলপুর, গুসকরা, কাটোয়া, এদিকে ডোমকল, বহরমপুর, মুর্শিদাবাদের দিকেও কিন্তু আমরা বেশ ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। সঙ্গে বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, যশোরও রয়েছে, শ্যামনগরও রয়েছে। একবার আমরা শুরু থেকে চালু করব যে নিম্নচাপটি এই মুহূর্তে কোথায় রয়েছে সেটা দেখতে দেখতে আমরা তারপরে কিন্তু আসছি নিম্নচাপের সরাসরি আপডেটে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপটি রয়েছে, যে এই নিম্নচাপটা কিন্তু বন্ধুরা সেই বঙ্গোপসাগর থেকে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এবং দক্ষিণ চীন সাগর থেকে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়ে সরাসরি এই বঙ্গোপসাগরে নেমে দুটো একসাথে মার্জ হয়ে জোড়া ঘূর্ণাবর্তের কিন্তু যুক্ত হয়ে আমরা দেখতে পাচ্ছি বাংলার দিকে আসছে। তবে এই মুহূর্তে আমরা উড়িষ্যার ভুবনেশ্বর, রৌরকেলা, তারপর হচ্ছে কামাখ্যানগর, সম্বলপুর, বালাসোর, আর ব্রহ্মপুর, বালাঙ্গীর এই দিকটাতে ব্যাপক পরিমাণে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। তবে আমরা এগিয়ে এগিয়ে গেলে দেখুন নিম্নচাপটি যখন আসছে, অর্থাৎ আগামীকাল তেইশ তারিখ এটি ত্রিপুরার ওপর সবার প্রথম প্রবেশ করবে এবং বাংলাদেশের দক্ষিণ পূর্ব ভাগ যেমন চিটাগং, মহেশখালী, লালমোহন, বরিশাল, সেনবাগ, আমারপুর, লখাই এই দিকগুলোতে এটা সবার প্রথম প্রবেশ করবে এবং মাঝারি থেকে ভারী এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিও পর্যন্ত দিতে পারে। তারপর আমরা যখন তেইশ তারিখ সকালবেলা আমরা প্রবেশ করছি, অর্থাৎ সকাল এগারোটার সময়, সে সময় গিয়ে নিম্নচাপটা অনেকটা বর্ডার লাগোয়া অংশের দিকে চলে আসবে, যার কারণে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মাদারীপুর, বরিশাল এই দিকটাতে প্রবেশ করবে এবং পশ্চিমবঙ্গের কিছু জায়গা দক্ষিণবঙ্গে যেমন ঝাড়গ্রাম, খড়গপুর, কৈশোরী, বেলদা বা আমরা দেখতে পাচ্ছি বাজকুল, কন্টাই, মন্দারমণি, খেজুরি, মহানপুর এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি হবে। একই সঙ্গে গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি, হিঙ্গলগঞ্জ, টাকি এখানে হালকা হালকা বৃষ্টি শুরু হবে। তারপর এটা কিন্তু সরাসরি চলে আসবে দুপুরবেলা দুটোর সময় পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে, যার ফলে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি দিকে দিকে, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, যেমন এখানে আমরা নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া, স্বরূপনগর, ভাদুরিয়া সমেত টাকি, হিঙ্গলগঞ্জ, গোসাবা, ঝাড়খালি, জয়নগর, ডায়মন্ড হারবার, শ্যামপুর, তমলুক, মহিষাদল, কোলাঘাট, পাঁশকুড়া সমেত পিংলা, বালিচক, খড়গপুর, পূর্ব মেদিনীপুর হয়ে এদিকে পশ্চিম মেদিনীপুরে আমরা দেখতে পাচ্ছি, সঙ্গে ঝাড়গ্রাম, চাকুলিয়া, বিনপুর, বাগেরগোলা, গোপীবল্লভপুরে এই দিকগুলোতে কিন্তু মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকগুলোতে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। ও একটু ওপরে গেলে আমরা হুগলি ডিস্ট্রিক্টে, যেখানে চন্দননগর, হাবড়া হয়ে নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে এদিকে দেখুন চাকদা, পান্ডুয়া, রানাঘাট, শান্তিপুর, বাগুলা, চাপড়া, মুড়াগাছা, পাতুলি এদিকগুলোতে ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে রয়েছে দেবগ্রাম, কাটোয়া, গুসকরা, বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, বেয়ালেত্তর, বাঁকুড়া, কাঁকসা, দুর্গা, ইলামবাজার, মাঙ্গালকোট, বোলপুর, নানুর, আহমেদপুর, সিউড়ি, দুবরাজপুর, কুমিরমারি এদিকগুলোতে কিন্তু কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন দুর্গাপুরের দিকে, দুর্গাপুরের পূর্ব দিকটাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাঁকুড়ায় ভারী বৃষ্টি, বর্ধমানে ভারী বৃষ্টি, কাটোয়া হয়ে সবকটি জেলাতে কিন্তু এই নিচের সাইডের এই জায়গাগুলো কিন্তু ভারী বৃষ্টি। কিন্তু আমরা মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, বীরভূম দিকগুলোতে, বীরভূম দিকে কোথাও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোথাও অতি ভারী বৃষ্টি রয়েছে, যেমন বোলপুর সাইডটাতে, এবং বাদবাকি মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল এই দিকগুলোতে কিন্তু মাঝারি বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে রাজশাহী, মেহেরপুর, যশোর এবং শ্যামনগর এদিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির চান্স রয়েছে। আর এদিকে জামশেদপুর, পুরুলিয়া, তারপর হচ্ছে বলরামপুর, খাতড়া, এ চাকুলিয়া, এদিকগুলোতেও কিন্তু আমরা মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারপরে রাত্রে থেকে সন্ধ্যা থেকে সন্ধ্যা থেকে রাত্রেবেলার মধ্যে গেলে তেইশ তারিখে আমরা এই বৃষ্টির বার্তা দেখতে পাচ্ছি কোন কোন জেলাগুলিতে, যেমন জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা, নলহাটি, রামপুরহাট, মল্লারপুর, তারপর হচ্ছে ধুলিয়ান হয়ে এদিকে মালদা, ফারাক্কা, সুজাপুর হয়ে হাবিবপুর এদিকটাতেও কিন্তু প্রচণ্ড বৃষ্টি দেখা যাবে। উত্তরবঙ্গও আসছি, যারা উত্তরবঙ্গ থেকে দেখছেন একটু ওয়েট করুন, কারণ এরপরে কিন্তু উত্তরবঙ্গ বৃষ্টিটা আসবে, ভারী হবে তখন। এদিকে রামপুরহাট, সিউড়ি, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রচণ্ড বৃষ্টি হবে। সঙ্গে খাতড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, বেলদা এদিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির চান্স রয়েছে এবং কলকাতার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে এবং রাজশাহীর দিকে প্রচণ্ড আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। তারপরে আমরা যদি সন্ধ্যাবেলার দিকে যাই, রাত্রেবেলার দিকে যাই এবং গভীর রাত্রের দিকে কিন্তু বৃষ্টি বাড়বে। দক্ষিণ দিনাজপুর সাইডে গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, রাজমহল, হাবিবগঞ্জ, বারহাইট, ধুলিয়ান, মহাগামা, এ অর্থাৎ বিহার এবং পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলি নিয়ে কিন্তু প্রচণ্ড আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি, অর্থাৎ ভালোই বৃষ্টির চান্স রয়েছে। একই সঙ্গে আমরা উত্তরবঙ্গের সঙ্গে এখানে আমরা কোচবিহার, দিনহাটা সমেত অভয়পুরী, বোকো, গোয়ালপাড়া হয়ে এদিকে অসমের দিনাজপুর, ঠাকুরগাঁও, রংপুর, গোরঘাট, মহাদেবপুর, বগুড়া, মাদান, বিশ্বম্ভরপুর, সিলেট এদিকগুলোতেও কিন্তু আমরা মোটামুটি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। কিন্তু রাত্রেবেলার দিকে কলকাতার দিকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে, যেমন কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, আরামবাগ, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, শান্তিপুর, চাকদা, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, বাঁকুড়া এদিকগুলোতে ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। রয়েছে মালদার ওপরে ভালো বৃষ্টি চান্স রয়েছে। তারপর আমরা একটু এগিয়ে যাব, একটু এগিয়ে গেলে গভীর রাত্রে কিন্তু দক্ষিণবঙ্গের দিকটাতে বৃষ্টি কমবে, কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশে, যেমন ঠাকুরগাঁও, পঞ্চগড় হয়ে এখানে আমরা দেবীগঞ্জ, বোদা, জলঢাকা, রংপুর, লালমনিরহাট, চিলামারি দিক থেকে হয়ে শুরু করে এদিকে মাদান এবং সিলেট, লখাই, মৌলভীবাজার, কিশোরগঞ্জ দেখতে পাচ্ছি। সঙ্গে পশ্চিমবঙ্গে ধুবড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা, গোয়ালপাড়া, অভয়পুরী, ধুন্দাই, বোকো এদিকগুলোতে কিন্তু আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে অসমের তেজপুর, জোরহাট এদিকগুলোতে প্রচণ্ড বৃষ্টি রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন ঘূর্ণাবর্তটি চলে এসেছে উপকূলের অনেকটা কাছে। এরপরে মঙ্গলবার চব্বিশ তারিখ গেলে আমরা দেখতে পাচ্ছি বিহারের দিকে বৃষ্টিটা চলে যাবে এবং উত্তরবঙ্গে ভারী বৃষ্টি যেমন চলছিল চলবে। কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি ওই চব্বিশ তারিখে মঙ্গলবারের দুপুর একটা একটার আগে থেকে মোটামুটি বারোটা বা একটার থেকে দুপুরবেলা থেকে শুরু হতে পারে প্রচণ্ড ভারী বৃষ্টি, যেমন কলকাতা, পানিহাটি, নিউ টাউন, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া, নাগরখাড়া, কাঁচরাপাড়া, স্বরূপনগর, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, রানাঘাট সমেত কৃষ্ণনগর, বগুলা, চাপড়া, মুড়াগাছা এই দিকগুলোতে ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। রয়েছে বর্ধমান, আরামবাগ সমেত উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া, কন্টাই সঙ্গে বেলদা, তারপর হচ্ছে কৈশোরী, খড়গপুর, মেদিনীপুর, কেশপুর, ঘাটাল হয়ে বিনপুর, শিলদা, চাকুলিয়া, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, রায়পুর এই দিকগুলোতে কিন্তু যে জায়গাগুলো বললাম আমরা নাম, এখানে কিন্তু মাঝারি থেকে অতি ভারীও পর্যন্ত বৃষ্টি হতে পারে। তবে মাঝারি হবে, ভারী হবে না অতি ভারী হবে সেটা প্রকৃতির ওপর নির্ভর করছে। জাস্ট আমরা দেখতে পাচ্ছি এটা, সেটাই কিন্তু আপনাদের কাছে তুলে ধরলাম। একই সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, খাতড়া এবং বলরামপুর, বিষ্ণুপুর এই দিকগুলোতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। সঙ্গে মুর্শিদাবাদ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, বীরভূম, রামপুরহাট, সাগরদিঘি এদিকেও কিন্তু মাঝারি বৃষ্টির চান্স রয়েছে। একই সঙ্গে চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার, খুলনা, মেহেরপুর, কোচাঁদপুর, চুয়াগাছা, দর্শনা, আলমডাঙ্গা এই দিকগুলোতে ভারী বৃষ্টির চান্স রয়েছে। ত্রিপুরাতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এরপর আমরা তেইশ চব্বিশ তারিখে রাত্রেবেলাটা দেখে নেব। সন্ধ্যেবেলার দিকে একটু বৃষ্টি কমতে পারে, কিন্তু সব জায়গায় কমবে না। পঁচিশ তারিখে গেলে আমরা পঁচিশ তারিখটাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের অনেকাংশে দেখতে পাচ্ছি। একদিনে যে ভারী বৃষ্টিটা এবং অতি ভারী বৃষ্টিটা হওয়ার চান্স ছিল সেটা নেই, কিন্তু বৃষ্টিটা ভাগাভাগি হয়ে গেছে, অর্থাৎ আজকে এতটা, কালকে এতটা, পরশু এতটা, টানা বৃষ্টি চলবে।
কিন্তু বৃষ্টি চলবে এমনটাই পাওয়া যাচ্ছে। আর পঁচিশ তারিখে আমরা ভালো বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের দুটো সাইডে। কিন্তু ছাব্বিশ তারিখের পর থেকে কিন্তু দক্ষিণবঙ্গের সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গেও ব্যাপক বৃষ্টির সম্ভাবনা বাড়বে। দেখুন ছাব্বিশ তারিখে দক্ষিণবঙ্গে তো ভারী বৃষ্টি আছে, কিন্তু উত্তরবঙ্গে ভয়াবহ বৃষ্টির কন্ডিশন আমরা দেখতে পাচ্ছি। সাতাশ তারিখ শুক্রবার, শুক্রবারে দক্ষিণবঙ্গে মাঝারি বৃষ্টি, কিন্তু উত্তরবঙ্গে ব্যাপক পরিমাণে বৃষ্টি, বিশেষ করে শিলিগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, ওদলবাড়ি, রামসাই, নকশালবাড়ি, কার্শিয়ং এই দিকগুলোতে কিন্তু এবং সিকিম সাইডটাতে ভয়াবহ বৃষ্টির কন্ডিশান তৈরি হবে। একই সঙ্গে কিশোরগঞ্জ, কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, তারপর হচ্ছে রাজগঞ্জ, বীরপাড়া, বক্সদুয়ার, হাসিমারা, বিন্নারহাট, নাগরাকাটা এই দিকগুলোতে প্রবল বৃষ্টি আমরা কিন্তু সম্ভাবনা দেখতে পাচ্ছি। সঙ্গে এখানে আমরা বাংলাদেশের উত্তরের জেলাগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারপরে সাতাশ তারিখে মোটামুটি ব্যাপক বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গ। সাতাশ তারিখে মাঝারি থেকে ভারী বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। রাত্রেবেলা দক্ষিণবঙ্গে বৃষ্টি কমলেও উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে। এরপরে আঠাশ তারিখে প্রবেশ করলে আঠাশ তারিখে দক্ষিণবঙ্গে সকালবেলা বৃষ্টির পরিমাণ অনেক কম, কিন্তু দুপুরবেলা মাঝারি বৃষ্টির চান্স থাকতে পারে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে কিন্তু আস্তে আস্তে করে বৃষ্টির পরিমাণ কমতে পারে। উনত্রিশ তারিখ গেলে উনত্রিশ তারিখে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টি নেই এবং উত্তরবঙ্গেও তেমন কোনো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না, শুধু হালকা থেকে ঝিরিঝিরি এবং মাঝারি মানে বৃষ্টি রয়েছে। নিম্নচাপ মোটামুটি চলে যাচ্ছে গিয়ে ভারতের উত্তর পশ্চিম সাইডটাতে। তো এরপরেও কিন্তু আর কোনো দ্বিতীয় নিম্নচাপ আসবে কিনা সেটা একবার আমরা এক চোখে দেখে নেব। এরপরে বঙ্গোপসাগরে তিরিশ তারিখের পর যদি আমরা একত্রিশ এক তারিখ দেখি, অর্থাৎ মঙ্গলবারে, মঙ্গলবারে গেলে আমরা একটা ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে উঠছে না, এখন অবধি কোনো ঘূর্ণাবর্ত আর দেখতে পাচ্ছি না, তবে হালকা ঝিরিঝিরি বৃষ্টি হলেও হতেও পারে কয়েকটি জায়গায়। দেখা যাক এরপরে আর কোনো ঘূর্ণাবর্ত ওঠে কি না ওঠে। যদি ওঠে অবশ্যই আপনাদেরকে কিন্তু নতুন আপডেটের মাধ্যমে আমরা জানিয়ে দেবো। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেল Daily Bangla News এবং বাংলা খবর ইউটিউব চ্যানেল দুটোকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।